শুরু করছি স্বপন গাঙ্গুলির পাকা দেখা।
হ্যালো, কে বলছেন? হ্যাঁ, আমি শুভ।
আমি নন্দিতা বলছি, নন্দিতা বোস।
নন্দিতা? কে নন্দিতা?
বারে, এরই মধ্যে ভুলে গেলেন? পরশুদিন আপনি যাকে দেখে গেলেন।
ও, বলুন বলুন, আ- আমার নাম্বার কোথায় পেলেন?
কেন, আপনার মা সেদিনই তো আমাকে আপনার সেল নাম্বার দিয়ে বললেন, তোমার যদি শুভর সাথে কিছু কথা থাকে তো বলে নিতে পারো।
জানেন, আমার মায়ের না আপনাকে খুব পছন্দ হয়েছে।
আপনার?
আ- আ- না না, আমারও। আমরা তো প্র্যাকটিক্যালি ওই নভেম্বরের বিয়ের কথাই ভাবছি।
আমার কিন্তু আপনাকে কিছু কথা জিজ্ঞাসা ছিল।
বেশ তো, বলুন না।
মানে সব কথা তো ঠিক টেলিফোনে হয় না, আমি একদিন আপনাদের বাড়ি যাব।
সে কি, সেটা কি ঠিক হবে? লোকে কি ভাববে বলুন তো?
কেন বলুন তো, লোকের আবার ভাবার কি আছে? আপনি তো আমার বাড়ি এলেন, বিয়ের আগেই জামাই আদরের খাওয়া দাওয়া করলেন, তারপর নগদ টাকার কথাও বললেন। চিংড়ি মাছটা ভালো ছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্নাটা ভালোই হয়েছে।
ইলিশটা জানেন তো গঙ্গার, সতেরোশো টাকা কেজি, আর এক কেজি আড়াইশো ওজন ছিল।
ওহো, ছি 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 ছি, এত সবের কি প্রয়োজন ছিল বলুন তো?
বারে, আপনি মেয়ে দেখতে আসবেন, খুশি করা তো আমাদের কর্তব্য। ছেলের বাড়ি বলে কথা, ভয় নেই, আপনার ভাবি বউয়ের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকাই খরচ হয়েছে। যাক, কবে যাবো বলুন তো?
আ- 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 আমি মানে বলছিলাম কি, আ- মানে আমরা যদি কোনো রেস্টুরেন্টে বসে। কেন, কি হলো?
তা কি করে হয়, লোকেশনটা দেখতে হবে না?
না কেন? লোকেশন?
আমি যে বাড়িটাই বিয়ের পর যাব সেই বাড়ির লোকেশনটা একবার দেখে নিতে হবে না? যদি কোনো অ্যাডিশন অল্টারেশন করতে হয়।
ও মানে আপনি বলছেন আপনি তাহলে আসবেনই?
হুম, আসবই।
তা আপনি রোববার আসুন।
ইম্পসিবল,
কেন?
রোববার তো আমার নাচের ক্লাস থাকে। আমি বরং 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 শনিবার যাব।
শ- শনিবার তো আমার অফিস।
ছুটি নেবেন? ভাবি বউয়ের জন্য একদিন অফিস ছুটি নেবেন, কেননা আপনারা যেদিন এসেছিলেন সেদিন আমার বাবাও অফিস ছুটি নিয়েছিলেন।
আ, বে- বেশ ঠিক আছে তাহলে।
আমি কিন্তু সকালে যাব, হ্যাঁ, আপনার ওখানে খাওয়া দাওয়া করে আর একটা জায়গায় ইন্টারভিউ দিতে যাব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জানেন তো, তাদের না আমাকে খুব পছন্দ হয়েছে। আমার অবশ্য আপনাকেই। দেখুন না, তারা আবার এমন তারা করে নগদ টাকা চায়নি, মারুতি সুইফট চেয়েছে। কি কাণ্ড বলুন তো, টাকা চাইলে সমস্যা মিটে যেত।
হুম,
বাবা এখন গাড়ির খোঁজ করতে কোথায় যাবেন?
সে- সেই জন্যই তো আমি টাকা চেয়েছি।
সেই জন্যেই তো আপনাকে আমার বেশি পছন্দ।
Thank you, thank you. শনিবার তাহলে আসছেন তো?
ভালো কথা, চিকেন করবেন না প্লিজ, আমি মাটনটা বেশি প্রেফার করি।
কেন, চিকেনে কি অসুবিধা? ওহো, ও
ও ও হো, আপনারা বাড়ির কাছে মানিকতলা বাজার না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ দেখবেন না ওখানে একটু কাঁকড়া পাওয়া যায় কি না?
ক্যাকড়া?
কাঁকড়া, আপনার ঝাঁকড়া চুলটা কিন্তু ফ্যান্টাস্টিক।
কিছু বললেন?
না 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 না, আপনার মা, I mean আমার শাশুড়ি মা খুব পার্শে মাছের ঝালের কথা বলছিলেন। পার্শে মাছের ঝালটা কিন্তু খাবো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, ঠিক আসবেন কিন্তু।
হুম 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 হুম।
শনিবার না অফিস কামে করে আমি আপনারই পথ চেয়ে বসে থাকবো।
তা থাকুন, বাজার করতে ভুলবেন না যেন। আর শুনুন শুনুন, চালটা যেন সরু হয়, মোটা মাথার মোটা চাল আমার একদম সহ্য হয় না। রাখি, শুভরাত্রি।
বাবা, আপনি আমার নামের সাথে কি সুন্দর রাত্রি জুড়ে দিলেন।
ও হ্যাঁ, আপনার নাম তো শুভ। হি বাবা, ভুলে গেছিলাম। রাত্রিতে আপনারা তো আপত্তি কিসের? শুভকে তো রাত্রিতেই নিবিড়ভাবে পাওয়া যায়। বিষম খেলেন, আরো কত কি খাবেন কি জানি বাবা। রাখি রাখি।
এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে।
আছেন?
হ্যাঁ খুলছি খুলছি।
আসবো?
আরে আপনি আসুন আসুন আসুন।
রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন?
রবীন্দ্র ওই ওই একটু আধটু আর কি।
উচ্চারণটা একটু ঠিক করবেন।
কেন, উচ্চারণে কি হয়েছে?
বাইরে থেকে শুনতে লাগছিল এসো এসো আমার ঘাড়ে এসো।
এই এক্সাইটমেন্ট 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 এরকম হয়ে যায় জানেন তো। আপনাকে কিন্তু দারুণ লাগছে
আপনাকেও। পাঞ্জাবিটা দারুণ ফাটাফাটি।
জানেন তো। আপনি আসবেন বলে কালই কিনেছি।
কেন পাঞ্জাবি ছিল না?
হ্যাঁ ছিল, কিন্তু পুরনো।
হে বাবা, তাই পরতেন, বাজে পয়সা খরচ করেন কেন? আপনার মা কোথায়?
আমার মাসি।
মাসি?
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ হসপিটালাইজ হসপিটালাইজ হয়েছে, তাই মাকে চলে যেতে হলো।
আমার পার্শে মাছের ঝাল।
আরে চিন্তা করবেন না, আমার মা রান্না বান্না সব করেই গেছেন। চলুন আসুন বসা যাক।
আপনি কিন্তু সেদিন আপনার এক্স্যাক্ট মাইনেটা বলেননি।
এই এই কেটে কুটে নাইনটি সেভেন থাউজেন্ডের মতো
পে স্লিপ আছে নিশ্চয়ই, একবার ভেরিফাই করে নিতাম।
আছে, দিচ্ছি।
আর সেভিংস কীরকম? মানে ফিক্সড ডিপোজিট কত? মিউচুয়াল ফান্ড করেন? কোন কোন কোম্পানির শেয়ার আছে?
বাবা বাবা, আপনি একদম অফিস ইন্টারভিউ করছেন তো দেখছি।
আপনার মাও তো আমাকে কোন রান্নার কোন মশলার কথা জিজ্ঞাসা করেছিলেন। আপনিও তো আমার এডুকেশনের কোয়ালিফিকেশন সার্টিফিকেটটা চেয়েছিলেন। হ্যাঁ ভালো কথা, আপনার অফিসে নাইট ডিউটি হয়?
হ্যাঁ, কেন কেন বলুন তো?
সমীক্ষায় দেখা গেছে যেসব হাজবেন্ডদের নাইট ডিউটি নেই তাদেরই বিয়ে ভেঙে যাচ্ছে, I mean divorce হচ্ছে।
হ্যাঁ, কিন্তু কিন্তু কেন?
কেন আমি কি করে বলবো বলুন, এ তো সমীক্ষা রিপোর্ট। তবে আমার পার্সোনালি মনে হয় মানে ওই ওই যে ওয়াইফদের একঘেয়েমি কাটাবার জন্য নাইট ডিউটির দরকার আছে।
আমার না আমার না নাইট ডিউটি আছে।
ও বাবা বাবা বাবা, ফুল মাছ ফুল মাছ।
ওই ওই মাছ সাহেবেরও একই মত। আচ্ছা আচ্ছা একটু শরবত খাবেন?
ভুঁড়িটা, ভুঁড়িটা কিন্তু কমাতে হবে আপনাকে, ভুঁড়ি ভুঁড়ি। পাঞ্জাবিটা একটু তুলুন তুলুন তুলুন।
আরে আরে পাঞ্জাবি তুলছেন কেন? পাঞ্জাবি তুলছেন কেন?
আরে লজ্জার কি আছে, বাড়িতে তো আপনি আর আমিই আছি, আর কেউ নেই। তাছাড়া মনে আছে আপনি আপনার মাকে ইশারা করে বলেছিলেন চুলটা খুলে দেখাবার জন্য?
এ বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমি এরকম কোনো ইশারা টিশারা করিনি।
হুম, করেছিলেন করেছিলেন। শুধু তাই না, আপনার মা আবার আদর করার আছিলায় চুলটা টেনেও দেখেছিলেন আমার অরিজিনাল কিনা।
এ আমি না এর এর জন্য ভীষণ লজ্জিত জানেন।
হুম, লজ্জার কিছুই নেই, বাড়ি ফাঁকা, আপনার যা কিছু জানার দরকার আপনি জেনে নিতেই পারেন।
এই ভাত খাবেন?
একটু পরে চলুন, আগে একটু বাড়িটা ঘুরে দেখা যাক।
আসুন আসুন, এইটা হলো আমাদের ড্রয়িং রুম।
বাহ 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 বাহ, চমৎকার, খুব সুন্দর সাজানো।
ভাল লাগছে আপনার?
আলমারির ওই বইগুলো নিশ্চয়ই আপনার?
হ্যাঁ, আমার তো বই পড়ার খুব ঝোঁক।
ওই ওই রচনাবলী, ওই হলুদ হলুদগুলো, ওটার কটা খণ্ড?
ওটা দশ বারোটা হবে।
ওখানে পনেরোটা খণ্ড আছে। এত লেখকের রচনাবলী কিনেছেন?
বললাম যে বই পড়া আমার শখ।
ব্যাংকের পাসবইটাও তো একটু নেশা হতে পারে। আসুন আসুন, এই
আসুন আসুন, এইটা হলো এইটা হলো আমাদের কমন স্পেস। এখানে ধরুন টিভি দেখা, খাওয়া দাওয়া।
না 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 না, এই স্পেসটা পার্টিকুলারলি এই স্পেসটা একটু বাড়াতে হবে।
না না, কি হলো? কেন, কি অসুবিধা? আপনি আপনি বলছেন এই স্পেসটা?
হ্যাঁ না মানে আমি তো এইখানে নাচের ক্লাসটা নেব, কমপক্ষে তিরিশ চল্লিশটা মেয়ে নাচবে।
না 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 না, তাতে তাতে কোনো অসুবিধা হবে না। আমি না একটা কাজ করবো, আমি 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 এই দেওয়ালটা দেওয়ালটা ভেঙে দেবো।
হুম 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 হ্যাঁ, এই এই দেওয়ালটা, হুম হুম হুম
তাহলে দেখুন স্পেসটা অনেকটা বড় হয়ে যাচ্ছে।
হুম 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 হুম।
আচ্ছা আচ্ছা আসুন না, এই এই বারান্দাটা একটু দাঁড়াই।
বেডরুম দেখাবেন না?
এখনই বেডরুম দেখবেন?
হ্যাঁ।
মানে ভেবেছিলাম ফুলশয্যা রাতে একটু চমক দিব আপনাকে।
কিচ্ছু সমক নয় শুভবাবু।
হ্যাঁ, কিছু বললেন?
না না না, কিছু বলিনি, কিচ্ছু না।
আসুন আসুন, এইটা হলো কি আমাদের বেডরুম।
আরে মশাই, আপনি ছয় সাত খাট চাইলেন, প্লেস করবেন কোথায়? ঘরে তো আর দাঁড়াবার জায়গা থাকবে না, সারাক্ষণই কি বিছানায় শুয়ে শুয়ে থাকতে হবে নাকি?
আপনি কি বেডরুমটা চেঞ্জ করতে বলছেন?
বাথরুমটা কোথায়?
কমন স্পেসেরও পাশে?
অ্যাটাচ নয়।
না, অ্যাটাচ নয়।
ও my goodness gracious, আমার শরীরটা কিরকম কিরকম লাগছে। আশ্চর্য, নন্দীগ্রামে ভাত খেয়ে আদি সপ্তগ্রামে আচাতে যাব।
আরে ধুপ, কি করি বলুন তো, এখানে বাথরুম তৈরি করা যাবে না। হ্যাঁ, তবে একটা কাজ করলে হয়, বেডরুমটাকে ওই বাথরুমের ওপাশে নিয়ে যেতে পারো।
কে বাড়ির প্ল্যান করেছে?
আমি নই। আচ্ছা, রান্নাঘরটা দেখবেন নিশ্চয়ই।
না, যে ঘরে আমি ঢুকবো না সে ঘর সম্পর্কে আমার কোনো ইন্টারেস্ট নেই।
আচ্ছা, আপনার খিদে পায়নি?
না পেয়েছি, এবার খাবো। চলুন টেবিল সাজাই।
মানে আপনার খুব অসুবিধা হচ্ছে না?
উম, উম, আজ তো আর অসুবিধা হচ্ছে না। আসলে আমি তো চাই বিয়ের পর আমাদের মাঝখানে আর কেউ থাকবে না।
হ্যাঁ,
আ- আপনি বড্ড কিন্তু কিন্তু করেন। আপনাকে আরেকটা মাছ দেই?
না না, আপনি একটা বড় নিন না।
উম, আমার পেটটা না ভীষণ ভরে গেছে। উম, আসলে কি জানেন তো, আপনাকে নিজে হাতে পরিবেশন করছি, এত রোম্যান্টিক লাগছে।
কিরম মনে হচ্ছে না আমাদের বিয়ে হয়ে গেছে।
ভালো কথা, বাচ্চা হলে খেলবে কোথায়?
বাচ্চা কোথায় গেল?
বাগান টাগান নেই?
ও বাচ্চা বাচ্চা হলে ওই ছাদ ছাদ আছে, ছাদে খেলবে।
আহ, বাবা কি আওয়াজ করে খায়! উফ, একটু আস্তে খান, অত তাড়াতাড়ি খাবেন না, সব কিছুতে একটা এটিকেট আছে। জানি আপনার মায়ের রান্না ভালো, ওরম করে আঙুল চাটবেন না, প্লিজ প্লিজ।
না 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 না, চাটনিটা চাটনিটা। আচ্ছা, আমাদের বিয়েটা হবে না? না না, মানে সবেতেই তো মাইনাস পয়েন্ট।
কেন? দাঁড়ান, খাবার পর আর একটা পরীক্ষা নেব, তাতে যদি।
খেয়ে উঠে আবার পরীক্ষা। আরে এই প্রথমবার আপনি হাসলেন। আপনার গালে কি সুন্দর একটা টোল পড়লো, ঠিক শর্মিলার মতো।
শর্মিলাটা আবার কে?
শর্মিলা ঠাকুর, জানেন আপনাকে না আমি ভালোবেসে ফেলেছি।
এর আগে কোনোদিন কাউকে ভালো ডালা বাসেননি?
সাহস পাইনি।
আদর টাদর?
একবার শর্মিলা ঠাকুরের ছবিকে,
কাকে? কাউকে কোনোদিন জড়িয়ে ধরেননি?
একবার সাধক বামাখ্যাপার মূর্তিকে।
কাকে? আ, এ- এবারে আমি চলি কেমন? আর একটা কথা, আমার শেষ প্রশ্ন, ফ্যামিলিতে আর আমার মতো কেউ ছিল?
হ্যাঁ, না, আমি প্রথম পাগল আর কি।
যাক, এই একটা ব্যাপারে আপনার সাথে আমার মিল পাওয়া গেল।
আচ্ছা, খাবার পর কি একটা পরীক্ষা করবেন বলেছিলেন যে?
এখন থাক, যখন সানাই বাজবে তখন।
নিশ্চয়ই নন্দিতার ফোন। এত ভয় করছে না, যদি নাকচ করে দেয়? আজই ফাইনাল, মানে পাকা কথা দিন। মাকে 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 দেবো? না না না, যা হবে নিজেই দিই, নিজে নিজেই ধরি, যা থাকে কপালে। হ্যালো হ্যালো, আমি মা বলছি। না না, সরি সরি, শুভ বলছি।
আপনার কি শরীর খারাপ? গলাটা কাঁপছে?
সারা শরীর তো কাঁপছে, আপনাকে কি করে দেখাই বলুন তো?
প্রবলেমটা কি?
আমার না পেটটা খারাপ। না না, পেট না, মনটা খারাপ।
আপনার মনটা বুঝি পেটে থাকে?
মানে কাছাকাছি তো, দুটোই খারাপ আসলে।
ও আচ্ছা আচ্ছা। গলায় কি হলো আপনার?
ওই ওই কিছু না, মানে আপনি কি ঠিক করলেন?
আসলে জানেন, আমি না নানাভাবে সব দিক দিয়ে ভেবে দেখলাম হবে না, জানেন, মানে অনেক ভেবে দেখলাম হবে না।
আমি জানতাম যে হবে না।
কি হবে না জানতেন?
কি আবার আমাদের বিয়েটা?
ই বাবা, আমি তাই কখন বললুম? ছেলে না কিচ্ছু বোঝে না তো। আমি বলছি আমার দ্বারা আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করা সম্ভব হবে না।
হুররে!
আরে আস্তে দাঁড়ান দাঁড়ান, মাথাটা ঠিক রাখুন, তবেই না আমি বিয়ের পর গিয়ে মাথাটা খারাপ করব।
এই তুমি না খুব ভালো,
এরই মধ্যে তুমি।
মানে মানে তুমি লজেন্সটা তুমি লজেন্সটা খুব ভালো। বিয়ের পর আপনাকে খাবো, কেমন?
আচ্ছা, সেদিন সেদিন কখন বাড়ি ফিরেছিলেন?
কেন, আপনার বাড়ি থেকেই।
না, আরেকটা জায়গায় ইন্টারভিউ দিতে গেলেন না?
কেন যাব, আমি তো পছন্দের মানুষ পেয়ে গেছি। আসলে কি জানেন, ওভার স্মার্ট ছেলে আমার একদম ভালো লাগে না। আমি চাই সত্যি সত্যি ভালো ছেলে। আর তবে আর শর্মিলা বামা খাপা যেন নয়, মনে থাকে যেন।
তাহলে সানাইয়ের অর্ডারটা দিয়ে দেবো।
শুনতে পাচ্ছেন না, আমার বুকে অলরেডি সানাই বাজতে শুরু করেছে।
বাজছে, কিন্তু কই শুনতে পাচ্ছি না তো।
বুকের মধ্যে কান পাতুন।
রিসিভারে কান পেতে আছি।
খোকা তোমার কিচ্ছু বোঝে না মা, খোকা তোমার ভারী ছেলে মানুষ।
এইবার বুঝতে পেরেছি। জানেন, আমার বুকেও না সানাই বাজছে।
হ্যাঁ,
হ্যাঁ নয়, হ্যাঁ। ধন্যবাদ।
ধন্যবাদ।